হ্যালো বন্ধুরা, ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি নতুন কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি, দেখো তোমাদের কেমন লাগে। সবার কাছে বুদ্ধিমান হতে চাইলে ধাঁধাগুলো অবশ্যই তোমাদের দেখতে হবে। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে বাঁধাকপি আছে, নৌকা আছে, দাঁড় আছে, আর আছে কালো জাম। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ফলের নাম গেস করতে হবে। আর গেস করতে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। আশা করি বন্ধুরা তোমরা ফলের নামটা গেস করতে পেরেছো। তবে যারা এখনও গেস করতে পারেনি তাদের জন্য উত্তর আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে না, বাঁধাকপি আছে, বাঁধাকপি থেকে একার নিলাম, দাঁড় আছে, দাঁড় থেকে নিলাম দয়াকার, আর আছে কালো জাম, সেখান থেকে নিলাম ম। তিনটে মিলে কী হবে? বাদাম। বন্ধুরা ফলের নামটি হবে বাদাম। দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বন্ধুরা উত্তরটা কী হবে জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দাও, আর না হলে 10 মিনিট সময় আছে, ভাবতে শুরু করে দাও। তোমরা যারা যারা সঠিকভাবে উত্তরটা গেস করতে পেরেছো তাদের জন্য ধন্যবাদ জানাই বন্ধুরা। তবে যারা এখনও গেস করতে পারেনি তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা আমি বলে দিচ্ছি, উত্তরটা হবে পান। পান হচ্ছে সবাই খায়, আর পান থেকে দন্তন্য বাদ দিলে পা হেঁটে চলে যায়। বন্ধুরা এখানে তিনটে ফলের ছবি আছে, আপেল, পেয়ারা আর হচ্ছে কলা। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা জিনিসের নাম গেস করতে হবে, আর গেস করতে পারলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, সময়টা শেষ, তোমাদের কি গেস করা হয়ে গেছে? না গেস করলে আর কোনো ক্ষতি নেই, উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটা কেমন লাগছে। এখানে উত্তরটা আমি বলে দিচ্ছি, এখানে আপেল আছে, আপেল থেকে পয়কার নিলাম, পেয়ারা আছে, পেয়ারা থেকে অন্ত্যেষ্টি আকার নিলাম, আর কলা আছে, কলা থেকে লয়কার নিলাম। তিনটে মিলে কী হবে? পেয়ালা। বন্ধুরা জিনিসটির নাম হবে পেয়ালা। চলো বন্ধুরা পরে ধাঁধাটা দেখে নিই। তোমরা কি জানো কোন দেশকে সাপের দেশ বলা হয়? না না, আন্দাজে বলতে হবে না, এখানে অপশান দেওয়া আছে A Myanmar, B Nigeria, C Brazil, D Bangladesh. বন্ধুরা উত্তরটা কোন দেশ হবে তোমরা কি জানো? জানলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। বন্ধুরা তোমরা নিশ্চয়ই উত্তরটা জানো, তবে যারা যখন জানো না উত্তরটা তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। উত্তরটা হবে ব্রাজিল। ব্রাজিলকে সাপের দেশ বলা হয়। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করে দেখো, চিনতে পারছো জিনিসগুলো কী আছে। এখানে চা আছে, হর্ষ আছে, মাছ আছে, জেনে গেছো। এবার এই তিনটে দিয়ে একটা খাবারের নাম তোমাদের বলতে হবে, আর হ্যাঁ, গেস করতে পারলেই কমেন্ট করে জানিয়ে দেবে।
কি বন্ধুরা, তোমরা উত্তরটা গেস করতে পেরেছো? বেশ ভালো কথা বন্ধুরা। তবে যারা এখন উত্তরটা গেস করতে পারেনি তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। উত্তরটা তোমরাও মিলিয়ে নাও। এখানে চা আছে, চা থেকে চয়কার নিলাম, তারপর আছে হস্য, সেটাও নিলাম, আর মাছ আছে, একে মিনও বলা হয়। তাহলে তিনটে মিলে হবে চাউমিন। বন্ধুরা, খাবারটির নাম হবে চাউমিন। বন্ধুরা, ভিডিওটা দেখলে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেখে দাও, তাহলে আমরা ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমরা ভিডিওগুলো দেখতে পারবে আর ধাঁধাগুলো জানতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লাগে থাকে কমেন্ট করে জানিয়ে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর লাইক করতে ভুলে যেও না।